নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা অবক্ষয়। নিয়ম নীতির বাঁধন টুটে এক লাফেতে শূন্যে উঠে, লক্ষণ তাই উঠছে ফুটে। তোমরা কেন লাফাও এত? বক্ষ জুড়ে বেদন ক্ষত। আছে এমন উদাহরণ, সকল লোকের ক্ষুধা হরণ। নীতির পাতা লোপাট করে চেঁচিয়ে ওঠে সমস্বরে, সব সম্পদ চোরের ঘরে। কি বলছো? থামো দাদা, আমরা গারল আস্ত গাধা। মেঘ ডাকলে বৃষ্টি পড়ে, যত অভাব তোমার ঘরে। ভোটের আগে হিস্ট্রি পড়ে, চুরি টাকায় হচ্ছে ধনী, গৃহবন্দী টাকার খনি। নেতা মানেই উচ্চ ঘর, রাজ রাজাদের বংশধর। এখন ভেবে হবে বা কি, এখন ভেবে কি বা হবে? মনটা করে খুঁত খুঁত, দাঁড়িয়ে যখন তার কৃপাতেই ভোটটা দিতেই প্রস্তুত। উন্নয়নের বইছে জোয়ার, গৃহের কোণে লক্ষ্মী। এত কিছু দেখার পরেও খুলবে তোমার চোখ কি? নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।